হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে জুম্মার দিন নামাজ পড়বো। নামাজের আগে আমাদের গেটের সামনে অনেক ফল ফুড বিক্রি করতেছে, আপনাদের দেখাবো এখন। বন্ধুরা, এই আনারগুলো দেখতেছেন, মালটা আনার। মূলত জুম্মার দিন রাস্তায় এগুলা ফল বিক্রি করে সৌদি আরবে। সব সময় এগুলা পাওয়া যায় না। এখন রাস্তায় যখন বিক্রি করে এগুলা পাইকারি রেটে পাওয়া যায়, অনেক সস্তা, সবসময় পাওয়া যায় না। আর জুম্মার দিন এর জন্য মালটা রাস্তায় বিক্রি করে, ফুটপাতে ফল পাওয়া যায়। এগুলা অনেক কম রেটে বিক্রি করে, মার্কেটে অনেক হাই রেট, রাস্তায় ফল ফুল ফ্রেশ। অন্য অন্য মার্কেটের চেয়ে রাস্তা থেকে ফল কিনা অনেক ভালো, কারণ রাস্তার ফল দামও কম থাকে, অনেক ভালো ফল বিক্রি করে। মার্কেটে অনেক দাম, অনেক হাই রেট। এগুলা ফল যদি আপনারা বাংলাদেশে কিনেন তাহলে অনেক দাম, সৌদি আরবে ফল অনেক সস্তা। এই পাশে আনার বিক্রি করতেছে এক ক্যারেট 10 রিয়াল, 10 রিয়াল করে বিক্রি করতেছে। অনেক মানুষ নিতেছে, অনেক মানুষ নিতেছে। আমি যদি দেখাই আপনাদের, অনেক দেশি আনার এগুলা। আমি চেক করতেছি, ভাবলাম আমি যদি নেই এক ক্যারেটের জন্য আমি চেক করতেছি ভিতরে কেমন হবে না হবে, এর জন্য আমি একটা ভেঙে দেখলাম লাল। পরে আমি খায়া চেক করলাম, অনেক টেস্ট, অনেক মিষ্টি। ও আনারগুলো অনেক ভালো, দেশি আনার। এক গাড়ি আনার আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। অনেক জায়গা থেকে আমাদের এখানে নামাজ পড়তে আসে, জুম্মার দিন অনেক মানুষ আসে, এর জন্য সব সময় রাস্তায় আনার বিক্রি করে আমাদের এখানে। প্রতি জুম্মায় বিক্রি করে এগুলা আনার, অনেক মানুষ নিয়ে যেতেছে দেখুন। প্রতি জুম্মায় মাসে 4 সপ্তাহ, 4 সপ্তাহে বিক্রি করে অনেক আনার আনে এখানে সব সময় সবাই নিতেছে দেখুন।